আসসালামু আলাইকুম। একটা বেশ বড় ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী পদে ১০ বছরের বেশি নয় সিদ্ধান্তে একমত বিএনপি। অন্যদিকে এনসিসির প্রস্তাব থেকে সরে এসছে ঐক্যমত্য কমিশন। অধ্যাপক আলী রিয়াজ বলছেন, ঐক্যমত্য কমিশনের যিনি সহসভাপতি তিনি বলছেন, আর বিএনপিও তাদের আপত্তি ওই এনসিসি গঠনের বিষয়ে, সেখান থেকে সরে এসছে। তাহলে একটা সমঝোতার পথ কিন্তু তৈরি হলো। প্রধানমন্ত্রী পদে একজন ব্যক্তি ১০ বছরের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না, সংবিধানে এমন বিধান যুক্ত করার বিষয়ে একমত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। ওদিকে সংস্কারের আরেক মৌলিক বিষয়, সাংবিধানিক বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়ার জন্য জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মতো প্রতিষ্ঠান গঠনের সঙ্গে দলটি একমত নয়। এটাকে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করছেন বিএনপি নেতারা। এটা নিয়ে বড় আপত্তি ছিল যে এই সাংবিধানিক কাউন্সিল গঠন নিয়ে। মঙ্গলবার রাতে চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির যে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে সূত্র জানায়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক সংশ্লিষ্ট সূত্র জানায়, সংস্কার বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে গত কয়েকদিন আলোচনার বিষয়ে রিপোর্ট বৈঠকে তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। স্থায়ী কমিটির বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। দলটি সিদ্ধান্ত নিয়েছে একজন ব্যক্তি সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন। এদিকে নারীদের জন্য ১০০ আসন এবং সংসদের উচ্চ কক্ষের সদস্য সংখ্যা ১০০ জনের বিষয়ে বিএনপি ইতিমধ্যে একমত পোষণ করেছে। তাহলে বড় দুইটা কিন্তু সিদ্ধান্ত হয়ে গেল যে নারীদের ১০০ আসন, তারপরে উচ্চ কক্ষ নির্মাণ, সেখানে ১০০ সদস্য, এবং প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে জ্যেষ্ঠতম দুইজনের মধ্যে যে কোনো একজনকে নিয়োগের বিষয়ে দলটি একমত হয়েছে। এটা একটা ভালো সিদ্ধান্ত। আর অধ্যাপক আলী রিয়াজ যেটি বলছেন যে এনসিসি প্রস্তাব থেকে সরে এসেছে ঐক্যমত্য কমিশন, জাতীয় সাংবিধানিক কাউন্সিলের প্রস্তাব থেকে সরে এসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এর পরিবর্তে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি করার প্রস্তাব করা হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ এই কথা জানিয়েছে। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যে একটা খুব দ্রুত একটা সমঝোতার পথ কিন্তু তৈরি হয়ে গেল। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় এই কথা জানান অধ্যাপক আলী রিয়াজ। আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলোর মতামতকে গুরুত্ব দিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে। নতুন প্রস্তাবিত কমিটির কাঠামোতেও পরিবর্তন আনা হয়েছে। এনসিসিতে রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি থাকার যে প্রস্তাব করা হয়েছিল, নতুন প্রস্তাবিত কমিটিতে তারা থাকবেন না। উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ স্পিকার এই কমিটিতে অন্তর্ভুক্ত থাকবেন। কমিটি শুধু সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কার্যক্রম পরিচালনা করবে। অ্যাটর্নি জেনারেল এবং তিন বাহিনীর প্রধানের নিয়োগ এই কমিটির অন্তর্ভুক্ত হবে না। আলী রিয়াজ বলেন, এই কমিটি হবে ৭ সদস্য বিশিষ্ট, যেখানে সভাপতি থাকবেন নিম্ন কক্ষের স্পিকার। যাই হোক, একটা ভালো আমার ধারণা যে একটা ঐক্যমতের একটা জায়গা আসলো, যেখানে বিএনপি সঙ্গে বড় ধরনের যে একটা মতানৈক্য, সেটা এই বৈঠকের মধ্য দিয়ে শেষ হয়ে গেল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।